বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর দাবিতে শুক্রবার দুপুরে কলকাতা হাইকোর্টে কর্মবিরতি পালন করলেন সরকারি কর্মীদের একাংশ। তাদের বক্তব্য, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল তা মেনে অবিলম্বে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে হবে রাজ্য সরকারকে। শীর্ষ আদালত গত ছাব্বিশে মে নির্দেশ দিয়েছিল ছ সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা শেষ হয়ে গিয়েছে সাতাশে জুন, কিন্তু কর্মীদের অভিযোগ এখনো পর্যন্ত একটা টাকাও হাতে পাননি তারা। এরপরই নতুন করে প্রতিবাদীরা আদালতে দ্বারস্থ হয়েছেন। পাশাপাশি শুক্রবার কলকাতা হাইকোর্টেও কর্মবিরতি পালন করা হলো। এদিনের কর্মসূচিতে অংশ নিয়েছিল রাজ্য কোষাগারের থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীর যৌথ মঞ্চ। তাদের দাবি, সর্বভারতীয় মূল্য সূচকের নিরিখে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে রাজ্য সরকারকে। এদিনের এই কর্মসূচিতে অংশ নিতে দেখা গিয়েছিল সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও। প্রসঙ্গত, সময়সীমা পেরোনোর আগে সুপ্রিম কোর্টে রাজ্যের আর্জি ছিল বকেয়া ডিএ মেটানোর জন্য আরও ছ মাস সময় দেওয়া হোক। রাজ্যের তরফে আদালতে জানানো হয়, বকেয়া ডিএ দিতে হলে রাজ্যের আর্থিক কাঠামো ভেঙে পড়বে। তাদের দাবি, প্রায় চল্লিশ হাজার কোটি টাকার দায়ভার বর্তাবে রাজ্যের ওপর। একাংশ কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ মেটাতে গেলেও দশ হাজার কোটির বেশি অর্থের প্রয়োজন, যা দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে ধরা হয়নি। ফলে ঋণ ছাড়া উপায় নেই, আর কেন্দ্রীয় অনুমতি ছাড়া সে ঋণ নেওয়া সম্ভব নয়। যদিও সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের পাল্টা যুক্তি, ডিএ যে আইন স্বীকৃত সেটা সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে, তবে ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার কিনা সেটা পরবর্তী শুনানিতে আদালত জানাতে পারে। তাই চার আগস্ট মামলার পরবর্তী শুনানির জন্য অপেক্ষা করছেন তারা।
এটা অত্যন্ত যুক্তিসঙ্গত অধিকার রক্ষার জন্য আজকে এই জমায়েত। কলকাতা হাইকোর্টের কর্মচারীরা তারা জমায়েত হয়েছেন, বিক্ষোভ জানাচ্ছেন। তাদের বিক্ষোভের মূল কথাই হচ্ছে যে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকার তাদের যে ন্যায্য পাওনা ডিএ দিচ্ছেন না। ডিএটা কারো কৃপার ব্যাপার না, অনুকম্পার ব্যাপার না, এটা একটা অধিকার এবং সে অধিকার সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকৃত হয়েছে। সেক্ষেত্রে রাজ্য সরকার তারা টাকা দেবেন না, টাকা নেই, এসব বাহানা করছেন, তারই প্রতিবাদে জমায়েত হয়েছেন। সরকারি কর্মচারীরা সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করলে তাদের দাবি আদায় অনেক সুবিধে হয়। আমি হাইকোর্ট কর্মচারী বন্ধুরা যারা এখানে এসছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই যে তারা বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন।
মূল কারণ হচ্ছে রাজ্য সরকার আইন আদালতও মানে না। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট রায় ছিল, একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল আমাদের বকেয়া মহার্ঘ ভাতার একটা অংশ দেওয়ার জন্য, সম্পূর্ণ নয়, কিন্তু সেটাও রাজ্য সরকার মানেনি। তাই আমরা বিক্ষোভ দেখাচ্ছি রাজ্য সরকারের এই অপদার্থতার বিরুদ্ধে। পরবর্তী আগামী ন তারিখ সর্বভারতীয় ধর্মঘট আছে, আমরাও গোটা রাজ্যে কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা এই মহার্ঘ ভাতার দাবি নিয়ে আমরা ধর্মঘট করব।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।